সুপ্রিয় দর্শক, বর্তমানে আমি অবস্থান করতেছি রংপুর বিভাগীয় বৃক্ষ মেলায়। এখানে একটি আনারের গাছ দেখতেছি, তো এই আনারের গাছ সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আছে ভাই।
আহ, আপনার নার্সারি একটু ঠিকানাটা দিবেন।
আমাদের বাগান হলো চকবাজারে একটা সিদ্দিক মেমোরিয়াল স্কুলের সামনে, আর একটা ধান গবেষণার পাশে মডার্ন, দুইটা আমাদের।
হুম, আচ্ছা, এখানে তো আনারের যে গাছটা দেখতেছি এটা কোন জাতের?
এটা হলো সুপার ভাগুয়া ইন্ডিয়া।
ইন্ডিয়া।
হ্যাঁ,
আর এই গাছটির বয়স কিরকম?
এটা চার বছর বয়স।
চার বছর বয়স। কতদিনের মধ্যে এটা ফল আসা শুরু হয়েছে?
এক বছরের ভিতরে কলম করার পরে এক বছরের ভিতরে ফল পাবে।
ফল হয় এবছরেই মোটামুটি অনেক ফল দেখছি, এর চেয়ে কি আরো বেশি ফল ছিল?
এর আগে আরো বেশি ফল ছিল।
আচ্ছা, হারভেস্ট করছেন।
হ্যাঁ,
এবারে কি প্রথম না এর আগে হয়েছিল?
এই চার বছর থেকে দেয় ফল।
চার বছর থেকে দেয়। আচ্ছা, এটা যে আপনি তো জিও ব্যাগে রোপণ করছেন, তো এই জিও ব্যাগে রোপণের পদ্ধতিটা আসলে কি নর্মাল ভাবে যেভাবে মাটি প্রস্তুত করছেন সেভাবেই তো করছিলেন?
হ্যাঁ, মোটামুটি খুব কঠিন না আর কি, এগুলা সবাই পারবে।
আচ্ছা, আর হচ্ছে এটার জাত কি বললেন আপনি?
এটা হলো সুপার ভাগুয়া ইন্ডিয়ান জাত।
সুপার ভাগোয়া। আচ্ছা, এটা কি আপনার ছোট কোনো জাত রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে ছত্রিশটা জাত আছে আনারের।
আনারের ছত্রিশটা জাত আছে।
হ্যাঁ, সুপার ভাগুয়া আছে, থাই আছে, মিতুলা আছে, ফুলে আর একটা আছে, জিএম টু আছে, এইভাবে ছত্রিশটা জাত আছে, যেগুলো লাগে দেওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা, এটার কালার কিরকম? মানে এই এরকম হয় না এর চেয়ে আরো বেশি কালার আসে?
না, ডিপ ডিবা লাল হবে, আরো লাল হবে।
এটার
এখন ঝড় বৃষ্টির দিন তো একটু কালারটা কম, এটা শীতকালে একদম আরো সেই কালার আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে যে অন্য জাতগুলো রয়েছে সেই জাতগুলো আর কি কি মানে এখানে কি রয়েছে কোনো দুই একটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ রয়েছে, এই যেগুলো সবগুলো। এই যে যেমন এটা আপনার জিএম টু, এই যে ট্যাগ লাগানো আছে।
আচ্ছা,
তারপরে এই যে এটা ইরানি, এটাও ট্যাগ লাগানো আছে।
হুম।
তারপরে যে এটা সোলাপুর লাল, ওইটা ট্যাগ লাগানো আছে। এই যে এটা মেক্সিকান, এটা ট্যাগ লাগানো আছে। এই যে এটা ফুলে আর একটা, এটা ট্যাগ লাগানো আছে।
আচ্ছা ভাই, একটা বিষয়, এই যে এই যে সুপার ভাগোয়া যেটা আছে, এটার যে ছোট চারাগুলো আছে, এই চারাগুলো কতদিন বয়সের চারা রয়েছে?
আমাদের কাছে যেগুলো আছে এগুলো ছয় মাসের চারা, আর ছয় মাস গেলে ওগুলো তো ফল ধরবে।
মানে মোটামুটি এক বছরের মাথায় সবগুলো হারভেস্ট, মানে ইয়ার এক বছরের মধ্যে আপনার সেগুলো থেকে ফল আসা শুরু হয়ে যায়। এই যেগুলো আছে মানে ওগুলোর প্রাইস কিরকম? আর এই যে যে চারাটা দেখতেছি এটা আসলে আপনার বিক্রি,
আমরা ছোট চারাগুলো তিনশো করে বিক্রি করি, আর এই যে বালতি ফল সেট আপ ওগুলো পনেরোশো করে।
এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, এটা তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম কি ফিক্সড?
ঠিক না, আসলে যার ইচ্ছা আছে একটু কম করে দেওয়া যাবে আর কি।
কম করে দেওয়া যাবে।
এটা
আচ্ছা, আর ওখানে দেখতেছি একটা
এটা আমাদের কদবেল আছে, তারপরে আপনার মিষ্টি জাতের আঙ্গুর আছে।
কটবেল রয়েছে, মিষ্টি আঙ্গুরটা একটু দেখাবেন?
এই যে এটা আঙ্গুর, এই যে ধরছে ভিতরে, একলোর জাত, এটা মিষ্টি, লাল কালার হবে।
আচ্ছা, ভিতরে দেখতেছি দর্শক, আর এই গাছটার বয়স কিরকম হচ্ছে আপনার?
এটা তিন বছর বয়স,
আর এখানে দেখতেছি সবেদা রয়েছে, এটা কি লম্বা সবেদা?
এটা লম্বা ছাতা।
আচ্ছা, আর ওখানে ভাই আরেকটা হচ্ছে ওই যে আম দেখতেছি, এই জাতটা একটু বাড়ি ফোর আম।
এটা বাড়ি ফোরাম।
আচ্ছা ভাই, মেলা তো মোটামুটি যতক্ষণ চলবে ততক্ষণ আপনারা এখানে আছেন, মেলা শেষ হয়ে গেলে আপনাদের সঙ্গে যোগাযোগ, নার্সারি ঠিকানাটা যদি আরেকবার দিতেন।
হ্যাঁ হ্যাঁ, নার্সারিতে আসতে হবে। আমাদের নার্সারি কারমাইকেলের পাশে, চকবাজার সিদ্দিক মেমোরিয়াল স্কুলের সামনে, আর একটা আমাদের মডার্ন ধান গবেষণার পাশে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।